কবিতা পড়ি দুই। জসীমউদ্দীন পল্লীকবি নামে পরিচিত। তিনি পল্লীর জীবন ও প্রকৃতি নিয়ে অনেক কবিতা লিখেছেন। নিচের কবিতাটি তার হাসু নামের কবিতার বই থেকে নেওয়া হয়েছে। কবিতাটি নীরবে পড়ো। পড়ার সময় অর্থ বোঝার চেষ্টা করো। এরপর শিক্ষকের নির্দেশ অনুযায়ী সরবে আবৃত্তি করো। কবিতার নাম আমার বাড়ি, লিখেছেন জসীমউদ্দীন। আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দেবো পিড়ে, জলপান করতে দেবো শালি ধানের চিড়ে। শালি ধানের চিড়ে দেবো বিন্নি ধানের খই, বাড়ির গাছের কবরি কলা গামছা বাঁধা দই। আম কাঁঠালের বনের ধারে শুয়েও আঁচল পাতি, গাছের শাখায় দুলিয়ে বাতাস করবো সারা রাতি। গাই দোহনের শব্দ শুনি জেগো সকাল বেলা, সারাদিন তোমায় লয়ে করব আমি খেলা। আমার বাড়ির ডালিম গাছে ডালিম ফুলের হাসি, কাজলা দিঘির কাজল জলে হাঁসগুলো যায় ভাসি। আমার বাড়ি যাইও ভ্রমর এই বরাবর পথ, মৌরি ফুলের গন্ধ শুকে থামিও তব রথ। এই ছিল কবিতাটি। এখানে কিছু শব্দের অর্থ দেওয়া আছে, দেখো। আঁচল, আঁচল শব্দের অর্থ হচ্ছে শাড়ির শেষ ভাগ। কবরি কলা, দেশি জাতের কলা। কাজলা দিদি, যে দিঘির পানি দেখতে কালো মনে হয়। গাই দোহনো, গরুর দুধ দোয়ানো। গামছা বাঁধা দই, জমাট দই। জলপান মানে হচ্ছে হালকা নাস্তা। শালি ধান একটি ধানের নাম। রথ এক ধরনের বাহন। মৌরি ফুল ফুলের নাম। ভ্রমর, ভ্রমর মধুপায়ী এক রকমের পোকা। বিন্নি ধান ধানের নাম। পিঁড়ে কাঠের তৈরি ছোট ও নিচু আসন। তব মানে তোমার। কবিতা বুঝি। শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমরা দলে ভাগ হও। আমার বাড়ি কবিতায় কি বলা হয়েছে তা দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছ তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এজন্য আগে দলে আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে ফেলো। তো চলো কিভাবে প্রশ্ন করবে সেটা চলো দেখি আমরা। তাহলে শিক্ষকের নির্দেশ অনুযায়ী আমরা ক খ গ এই তিনটি দলে ভাগ হলাম। এবার আমার বাড়ি কবিতায় যা বলা হয়েছে তা নিজে বোঝার চেষ্টা করি এবং এক দল অপর দলকে প্রশ্ন করার মাধ্যমে তা যাচাই করি। ক দল, আমার বাড়ি কবিতায় কবিতার নিজের বাড়ি যেতে বলেছেন। সেখানে গেলে তিনি আগত অতিথিদের পিঁড়িতে বসতে দেবেন, শালি ধানের চিড়ে দিয়ে নাস্তা খেতে দেবেন, বিন্নি ধানের খই খেতে দেবেন এবং জমাট দই ও কবরি কলা খেতে দেবেন। খ দল, কবিতায় আম কাঁঠালের কথা বলা হয়েছে। সেখানে আঁচল পেতে শুয়ে থাকা, গাছের শাখায় বাতাস দুলিয়ে রাত পার করার কথা, গাভী দোহানোর শব্দ শুনে সকালবেলায় জাগতে বলা হয়েছে। এরপর সারাদিন অতিথিদের নিয়ে খেলা করবেন কবি। গদল। বাড়ির ডালিম গাছে ডালিম ফুল আছে, কাজলা দিদি আছে যেখানে হাঁসগুলো ভেসে বেড়ায়। কবির বাড়ি যাওয়ার পথে মৌরি ফুলের গন্ধ পাওয়া যায়, যেখানে ভ্রমরকেও আমন্ত্রণ জানানো হয়েছে। তারপরে তোমরা এভাবে করে প্রশ্ন তৈরি করবে। কদল। এক নম্বরটি দেখো, কবির বাড়ি গেলে কি বসতে দেবেন? দুই, জলপান কি? তিন, শালি ধানের কি দেবেন? চার, খই কিসের তৈরি? খদল তখন প্রশ্ন করবে, বাড়ির গাছে কিসের কলা? দুই নম্বর, কোথায় আঁচল পাতার কথা বলা হয়েছে? তিন নম্বর, কবি কিভাবে রাত পার করবেন? এবং চার নম্বরটি হবে, কিসের শব্দ শুনে সকালে জাগতে বলেছেন? তারপরে গদল প্রশ্ন করবে, এক নম্বরে, কে সারাদিন সবাইকে নিয়ে খেলা করবেন? দুই নম্বরে, কবির বাড়িতে কোন ফুলের হাসি দেখা যাবে? তিন নম্বর, হাঁসগুলো কোথায় ভাসে? চার নম্বর, কোন ফুলের গন্ধ শুকে রথ থামানোর কথা বলা হয়েছে? এভাবে করে তোমাদের এই প্রশ্নগুলো করতে হবে। তারপরে বুঝে লিখি। আমার বাড়ি কবিতাটিতে পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। তাহলে চলো এটা দেখি। আমার বাড়ি কবিতাটি পড়ে যা বুঝতে পারলাম, আমার বাড়ি কবিতাটি লিখেছেন কবি জসীমউদ্দীন। এটি একটি নিমন্ত্রণমূলক কবিতা। কবি তার নিজ বাড়িতে যাওয়ার জন্য বন্ধু বা আগন্তুকদের আমন্ত্রণ জানিয়েছেন। তার বাড়িতে কিভাবে যাওয়া যাবে, যাওয়ার পথটা কেমন হবে সে সম্পর্কে বর্ণনা দিয়েছেন। তিনি কি খাওয়াবেন, কিসে বসতে দেবেন সে কথা বলেছেন। এমনকি তার মতো কারো বাড়িতে গেলে আমরাও সেরূপভাবে আমন্ত্রিত হতে পারি, আবার কাউকে সেভাবেই আমাদের বাড়িতে আসার জন্য আমন্ত্রণ জানাতে পারি। এই ছিল এই ছকের কাজ। জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। আমার বাড়ি কবিতায় তোমার সাথে জীবনে বা চারপাশে কোনো মিল খুঁজে পাও কি না, কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কি না তা নিচে লেখো। চলো এটা দেখি। আমার বাড়ি কবিতায় কবি তার নিজ বাড়িতে যেতে বলেছেন। সেখানে গেলে তিনি আগত অতিথিদের পিঁড়িতে বসতে দেবেন, শালি ধানের চিড়ে দিয়ে নাস্তা খেতে দেবেন, বিন্নি ধানের খই খেতে দেবেন এবং জমাট দই ও কবরি কলা খেতে দেবেন। কবিতায় আম কাঁঠালের কথা বলা হয়েছে। সেখানে আঁচল পেতে শুয়ে থাকার কথা, গাছের শাখা বাতাসে দুলিয়ে রাত পার করার কথা, গাভী দোহনের শব্দ শুনে সকালবেলায় জাগতে বলা হয়েছে। এরপর সারাদিন তিনি অভ্যাগতদের নিয়ে খেলা করবেন কবি।
কবির বাড়ি ডালিম গাছে ডালিম ফুল আছে, কাজলা দিঘি আছে, সেখানে হাঁসগুলো ভেসে বেড়ায়। কবির বাড়ি যাওয়ার পথে মৌরি ফুলের গন্ধ পাওয়া যায়, সেখানে ভ্রমণকেও আমন্ত্রণ জানানো হয়েছে। তাহলে জীবনের সঙ্গে আমরা এই সম্পর্কগুলো খুঁজে পাই। কবিতার শব্দে পরিবর্তন। কবিতায় অনেক সময় শব্দের চেহারায় কিছু পরিবর্তন হয়। ছন্দ মেলাতে গিয়ে কবিরা সাধারণত এটি করে থাকেন। আমার বাড়ি কবিতা থেকে এমন কিছু শব্দের তালিকা তুলে ধরা হলো, যেমন কবিতায় ব্যবহৃত শব্দ যাইও, এটির প্রমিত শব্দ হবে যেও। ভ্রমর ভ্রমর, পীরে পিড়ি, চিড়ে চিরা, শুয়ো শুয়ে থাকা, পাতি পেতে, শব্দ শুনি শব্দ শুনে, লয়ে নিয়ে, ভাসি ভেসে, তব তোমার। কবিতায় ব্যবহৃত এই শব্দগুলো হচ্ছে এগুলো, এবং আমরা সচরাচর যেগুলো ব্যবহার করি সেগুলো হচ্ছে এই প্রমিত রূপ। কবিতাকে গদ্যে রূপান্তর। কবিতায় যে বর্ণনা থাকে তাকে গদ্যে রূপান্তর করা যায়। আমার বাড়ি কবিতা থেকে এমন একটি বিবরণ তৈরি করা হলো। বন্ধু, আমার বাড়িতে বেড়াতে এসো, বসার জন্য তোমাকে পিঁড়ি পেতে দেব, নাস্তা হিসেবে শালি ধানের চিরা ও বিন্নি ধানের খই দেব, সাথে দেব কবরি কলা আর গামছা বাঁধা দই। আম কাঁঠালে ঘেরা গাছের ছায়া আঁচল পেতে শুয়ে থেকো, গাছের শাখা দুলিয়ে তোমাকে বাতাস করব। সকালবেলায় তোমার ঘুম ভাঙানোর গরুর দুধ দোহানোর শব্দ শুনে। সারাদিন আমি তোমার সঙ্গে খেলা করব। আমার বাড়ির ডালিম গাছে ডালিম ফল ফোটে, কাজলা দিঘির জলে হাঁস সাঁতার কাটে। আমার বাড়িতে যাওয়ার সোজা রাস্তা আছে, যেখানে মৌরি ফুল ফোটে, যেখানে গিয়ে তোমার গাড়ি থামিও। এই ছিল এই কবিতাটি।